আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। প্রতিবারের মতো আমি বলছিলাম যে ককশিটের ভিডিও আনবো, তো অনেকদিন ধরে ভিডিও আনবো আনবো করে আনা হয় না। তো আমি এখানে আসছি, আমার জন্য ককশিট লাগবে, তো যার কাছ থেকে কিনবো আমি সবকিছু আপনাদেরকে পরিচয় করাই দিব। আপনারা এখানে নিতে পারবেন, জায়গা লোকেশন টোকেশন মূলত ঢাকার মধ্যে যারা আছেন তারা ইজিলি নিতে পারবেন, ঢাকার বাইরে কিভাবে কি এটা আমি সিস্টেমটা জানি না। তো এখানে অনেক পদের ককশিট আছে, বড় ছোট বিভিন্ন সাইজের আছে। যেমন এটা হচ্ছে বড় সাইজ, ঠিক আছে, এটা থেকে সাইজ ছোট আছে এটা, তারপরে এইটার থেকে আরেকটা ছোট আছে, তো বিভিন্ন সাইজের আছে। আপনারা নতুন পুরাতন সবকিছুই পাবেন এখানে। এখন আমি দেখি আমার জন্য কোনটা নিতে পারি। এইটার ভিতরে প্রায় ষাট থেকে সত্তর লিটার পানি ধরবে, তো এত বড়টা তো আমার বারান্দার মধ্যে হবে না, তো আমাদের ওই সাইজে নিতে হবে যেটা মনে করেন আমার বারান্দায় যে ককশিটগুলো দেখলেন পঞ্চাশ লিটার পানি ধরে, ওইটা নিতে হবে। ওকে, আমি হচ্ছে এই দুইটা সাইজ দিতেছি।
আপনার ভাই সাইজ আছে নিম্ন দশ পনেরো সাইজ।
আমি যে সাইজটা নিছি ওই সাইজটা কবে পাওয়া যেতে পারে কি? প্রতিদিন প্রতিদিনই শেষ হয়ে যায়। যাই হোক, হচ্ছে এই ভাই এখানে সব কাজ টাজ করে, তো আমি হচ্ছে এই দুই সাইজ নিতেছি, আমার ওই সাইজে পাচ্ছি না, তো এই সাইজের মনে করেন তিনটে নিলেও এনাফ নাকি। আর এটাতে হচ্ছে প্ল্যান্ট লাগাবে, তো এটার মধ্যে যদি পলিথিন দিয়ে সুন্দর করে করে তাহলে এটার মধ্যে প্ল্যান্ট লাগানো যাবে অনেকগুলো। আমি বাসার বারান্দায় তো প্ল্যান্ট লাগাইছি, যা বুঝলাম কথা বলে দশ পনেরো সাইজের। এই যে এখানে একটা আছে, যদি হাত দিয়ে দেখাই, এই যে এতটুকু সাইজের, এটার মধ্যে অনেকগুলো করা যাবে। এটা আছে একটা, এই যে এটা ভালো একটা আছে, এটা মনে হয় হ্যাঁ হ্যাঁ এটা ভালো, এটা আলাদা লাগানো। এই যে এগুলো একটা নিলেও অ্যাকোয়ারিয়ামের জন্য বেস্ট বলতে পারেন এই সাইজটা। এটা উচ্চতা একটু শর্ট। আমরা এখানে দেখতে পারতেছেন সাইজগুলো, এটা হইছে বিগ সাইজ, দেন এখানে আরো তিনটা চারটা সাইজ আছে। তো ভাইয়া আপনার নাম্বারটা একটু বলে দেন। Zero one six two four eight three six five six nine.
Eight three six five six nine six nine.
আচ্ছা, এই নাম্বারে ফোন দিলে তো আপনার পাওয়া যাবে সবসময় নাকি? আপনার জায়গাটা লোকেশনটা একটু বলে দেন।
Section company কা সেক্রেটারি স্কুল হাজারিবাগ।
মানে হাজারিবাগ সেকশন কোম্পানি ঘাট। এই যে এখানে এটা হচ্ছে শেখ রাসেল এটা, তো এগুলো এখন আবার বাসায় নিয়ে সেট আপ করা লাগবে। উনি যে আপনার টেপ মেরে দিছে, এটার ফাড়া হইলেও সমস্যা নেই, এটার জীবনে খুলবো না। পারফেক্ট। হ্যাঁ, তুই ঢুকে যাইস এটার ভিতরে, বাসায় নিয়ে ছ্যাপ দিয়ে ধুয়ে নিবি। তো বাসায় চলে আসলাম। বাসায় চলে আসার পরে আমার চেয়ারে হচ্ছে বিলাই, যাই হোক ওর মতো ঘুমাক। আমার বাসায় আসার পরে সর্বপ্রথম যে জিনিসটা করি সেটা হচ্ছে মাছগুলোকে চেক করি যে মাছগুলো সব ঠিক আছে কিনা। তো ইয়াপ, এখানে সবগুলো মাছই সুন্দর মতো আছে। তো এটাকেও চেঞ্জ করতে হবে, এটা পুরো ময়লা হয়ে গেছে, ভিতরে দুইটা স্পঞ্জ ফিল্টার দিয়ে রাখছি। মাছ অনেক তো প্রচুর ময়লা করে।
যাই হোক, চলেন বারান্দায় দেখি কি অবস্থা। কে বারান্দায় যে লাইন দিছিলাম কালকের ভিডিওতে, ওই লাইন তো সব ঠিক আছে। ওই মোটরটা আপাতত অফ আছে ওই সাইডেরটা। ওকে, এখানে সবকিছুই ঠিক আছে। এখানে আরটিপি আছে দেখতে পারতেছেন, ওই যে এই শোটেল, আর এটা হচ্ছে প্ল্যাটি। এই যে আরটিপি আমাদের সবগুলো উপরে দৌড়াদৌড়ি করতেছে, খাবার দিব ভাবছে হয়তো। যাই হোক, ঢেকে রাখি আমি। দারাজ থেকে আমি দুইটা স্পঞ্জ ফিল্টার অর্ডার দিছিলাম, চলেন দেখি ঠিকঠাক মতো দিছে কিনা। হুম হুম প্রথম প্যাকেটটা দেখে যে পরিমাণ ময়লা মনে হইতেছে। এটা হচ্ছে বিএম একশো আশি, এক্স ওয়াই একটা একশো আশি আছে। যাই হোক, এটা ভিতরে ঠিক মতো থাকলেই হয়েছে ভাই। ওকে, সর্বপ্রথম আমাদের এটা এটা কি কাজে লাগে আমি এখনো জানি না, এটা আমি ইউজই করি নাই কখনো। আর এটা হচ্ছে আমাদের স্পঞ্জ ফিল্টার, পারফেক্ট আছে। এখন কথা হচ্ছে এটা খুলে দেখতে হবে এটা ভিতরে ভাঙা টাঙা নাকি। এটা তো নিচে ভারীটা, এন্ড এখানে যা বুঝলাম সব ঠিক আছে। তো ওকে, এটা হচ্ছে আমাদের ককশিট, যে ককশিটটা হচ্ছে আমাদের আগেরটার সাইজেরই, যেগুলো আমার কাছে অলরেডি আছে। তো ককশিটটা আমরা এখন পলিথিন পেঁচাবো এটাকে আরো শক্ত মজবুত করার জন্য। তো শক্ত মজবুত করার জন্য যে জিনিসগুলো আমাদের লাগবে, প্রথমে তো পলিথিন। এটা হচ্ছে ডাবল সাইড, বুঝছেন, এই যে ডাবল সাইড। তো এটারে হচ্ছে আমি দুইটা করতে পারবো, এটা আমার জন্য ভালো হয়েছে, একটু মোটাটাই নিছি আমি। দেন আমাদের হচ্ছে এই যে সাদা কস্টেপ বা এটা দিয়ে কার্টুন টাটুন পেঁচায়, তো এই কস্টেপটা লাগবে। যেহেতু আমি একা কাজটা করতেছি সেই জন্যই শুধু আমার এই ডাবল সাইড টেপটা লাগবে। এই টেপটা মূলত আমি নিচে লাগাবো, যেন এক সাইড দিয়ে চাপ দিলে আরেক সাইড দিয়ে পলিথিন উঠা না যায় বা নাইমা না যায়। তো এর জন্য আমাদের ডাবল সাইড টেপটা লাগবে। যদি আপনাদের কাছে দুই তিনজন মানুষ থাকে তাদেরকে দিয়ে যদি ধরাইতে পারেন তাহলে আপনাদের আর এটা লাগবে না। কারণ ওইখানে যদি দুইজন হাত দেয় ওই কর্নারে, তাহলে এই কর্নারে দুইজন হাত দেয়, তখন আপনি সাইড দিক দিয়ে টেপ পেঁচাতে পারবেন। কিন্তু এইখানে আপনি দিয়ে দিলেন, এইখানে ঠিক করতে গেলে ওই সাইড দিয়ে নাইমা গেল, তখন কিন্তু আরেকটা ঝামেলা হয়ে যাবে। তো এই জন্য আমার ডাবল সাইড টেপটা লাগবে, যেহেতু আমি একা করতেছি এর জন্য এটা আমাদের লাগতেছে। তো প্রথমে করার জন্য এটার ভিতরে আমি পুরোটা পরিষ্কার করে নিয়েছি টিস্যু টিস্যু দিয়ে। বাইরেও হচ্ছে দেখলাম অলরেডি সুন্দর একটা পলিথিন লাগানো আছে, পলিথিন না তো কস্টেপই লাগানো আছে, যেটা উঠানোর কোনো দরকার নাই। আমি আগের গুলো থেকে উঠাই দিছিলাম কারণ ওইগুলোতে ময়লা জমা ছিল, এই যে এইসব সাইড দিক দিয়ে ময়লা জমা ছিল, এই কারণে আমি উঠাই ফেলছিলাম। তো এটা একদম দেখতেছি নিট অ্যান্ড ক্লিন আছে, সো আমি এটার উঠাবো না, পলিথিনটা এমনই থাকবে। আমরা এখানে ডাবল সাইড টেপটা লাগাবো এক হিসেবে, এইখানে এতটুক থাকবে, তারপরে আবার এতটুক, তারপরে এতটুক, তারপর এতটুক, মানে এই সাইডে চারটা, এই সাইডে চারটা, এই সাইডে তিনটা, এই সাইডে তিনটা, এতটুকু এতটুকু করে লাগাবো। সাইজ দেখাচ্ছি আপনাদেরকে। এখানে আমাদের সব সাইডে কস্টেপ লাগানো শেষ, কস্টেপ মানে ডাবল সাইড টেপ লাগানো শেষ। এখন আমরা পলিথিনটাকে অর্ধেক করব। পলিথিনের সাইজের কথা যদি আপনাদেরকে বলি তাহলে এটা হচ্ছে পাঁচ বাই বারো, উচ্চতা যেটাকে বলে উচ্চতা হচ্ছে বারো এবং প্রস্থে হচ্ছে পাঁচ। আমি এখানে ফিট হিসাবে কিনছি, দোকানে গজ হিসাবে বিক্রি করে, এক গজে তিন ফিট থাকে, তো আপনারা ফিট হিসেবেও কিনতে পারেন। তবে আমি মনে করি পাঁচ বাই বারো আপনাদের কেনা উচিত। ওকে, আমরা হচ্ছে পলিথিনকে সিঙ্গেল করে নিছি, এই যে। তো এখন সিঙ্গেল পলিথিন আমরা মাপ মতো নিয়ে লাগাবো। তো আপনারা প্রথমে এই নিচের এটা ঠিক করবেন, নিচের এটা যখন ঠিক করবেন তখন দেখবেন যে সাইড অটোমেটিক ঠিক হয়ে যাচ্ছে। তো এইখানে আমি এক সাইড ঠিক করে ফেলছি, কর্নারের মধ্যে হচ্ছে আমি কস্টেপ লাগাই দিব এখন, মানে ডাবল সাইড টেপের উপরের যে ইয়ে লেয়ারটা আছে ওইটা আমি খুলে ফেলবো এখন। ওকে, আমাদের এখন এই সাইডের কর্নারটাও রেডি হয়ে গেছে। তো এখানে আমি ডাবল সাইড টেপটা উঠাই দিব। ওকে, আমাদের নিচের সবগুলো লাগানো শেষ, এখন হচ্ছে আমাদের উপরের কাজ। তো উপরের কাজটা কোনো ঝামেলা নাই, উপরের কাজটা একদম ইজিলি হয়ে যাবে। এই যে সবগুলা এইভাবে টান দিয়ে এক সাইডে জড়ো করবেন, যেমন এই সাইডের গুলা এই সাইডে আসবে, এই যে দেখেন সবগুলা এই সাইডে এরকম ভাবে জড়ো করে ফেলবেন, তাহলে দেখেন এই সাইডে কত সুন্দর হয়ে গেছে। তো এটা একটু আমি ঠিক করে তারপরে আপনাদের সাথে দেখা করতেছি। আপনারা আমার মতো এইভাবে সহজেই করতে পারবেন ক্লিপ ইউজ করে। ক্লিপের কারণে মনে করেন এই সাইড দিয়ে টান খায় আছে, এই যে এই সাইড দিয়ে টান হয়ে আছে, নিচের দিক দিয়ে তো ডাবল সাইড টেপ দিয়ে অলরেডি ধরা এটা, এন্ড এই ক্লিপটা হচ্ছে এটাকে টান দিয়ে রাখছে। এন্ড এখন আমি এই সাইডে হচ্ছে কস্টেপ লাগাই দিব, তাহলে হচ্ছে এই সাইডটা লাগা যাবে। এরপরে কস্টেপ হচ্ছে রাউন্ড দিয়ে দিতে হবে। তো আপনারা ক্লিপও ব্যবহার করতে পারেন এটার জন্য। ওকে, আমাদের এখানে ট্যাঙ্ক রেডি। তো এখন হচ্ছে কাজ আমাদের এই সাইড বরাবর কস্টেপ পেঁচানো, যেন এটা পুরা পার্মানেন্ট শক্ত হয়ে থাকে। ওকে, আমাদের এখানে একটা ট্যাঙ্ক রেডি, যে ট্যাঙ্কটা বানাইতে আমাদের প্রায় বিশ মিনিটের মতো লেগে গেছে ভাই, এত সোজা না, কষ্ট আছে এটা বানাইতে। যাই হোক, এখন এটার ভিতরে হচ্ছে পানি ভরবো। পানি ভরলে মনে করেন এটা পানি ভরে আমি পুরাতন পানি দিব, নতুন পানি দিব, রক সল্ট দিব। তো এটা হবে নেক্সট ভিডিওতে। আজকে আমরা কোথা থেকে এটা কালেক্ট করলাম, কিভাবে কি করলাম সবকিছু। আমাদের এইটা যে ত্রিপল বা পলিথিন যেটাকে বলে, সেই পলিথিনটা হচ্ছে গজ ষাট টাকা করে নিছে, ডাবল থাকে, আপনারা সিঙ্গেল ইউজ করবেন। আমি সিঙ্গেল দিয়ে আমার কাছে আরেকটা আছে, এই যে আরেকটা পলিথিন, এটা দিয়ে আমি আরেকটা ট্যাঙ্ক তৈরি করতে পারবো। তো এই ছিল গাইজ আজকের ভিডিও। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে ভিডিওতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।